একে লাল লাল তরমুজ খাবি, চলে আয়।
ওয়াও, তরমুজ লাল লাল, খাই খাই খাই। হুম, very yummy tasty.
Wow, তরমুজ খাই খাই খাই। হুম, very yummy tasty. Sainaz, एक मुझे भी दे दो, एक और दे दो, एक और दे दो।
तुम्हारे बाप ने दुकान खोल रखा है क्या?
হুম, এই সাইনাজ, তুই এটা কি খাচ্ছিস?
তলা।
কি খাচ্ছিস?
তলা।
কি আরেকবার বল, আরেকবার বল।
তলা তলা।
এ মা, কই দেখি দেখি। এ মা, এই সাইনাজ, এটা তলা কি রে? এটা কলা।
না, এটা কলা।
আরে না, এটা কলা।
ও কলা, ঠিক আছে।
হ্যাঁ।
ওয়াও, ফাইভ স্টার, খাই খাই খাই। হুম, very yummy tasty.
Wow, five star, খাই খাই খাই। হুম, very yummy tasty. এই সাইনাজ, কি খাচ্ছিস?
কি? লিটিল হার্ট বিস্কুট।
আমাকে একটা দে তো, খুব টেস্টি হবে, দে খাই।
ঠিক আছে, দিচ্ছি।
হুম, খুব টেস্টি। এই সাইনাজ, আর একটা দে।
কি? ঠিক আছে, এই নাও।
এই সাইনাজ, আর দুটো দে।
ঠিক আছে, এই নাও।
হুম, খুব টেস্টি। এই সাইনাজ, আর দুটো দে।
কি? হুম, এই নাও, সব নিয়ে নাও, সব নিয়ে নাও। আমি আর খাবো না। তোমার বাবা কি এখানে দোকান খুলে রেখেছে নাকি? হুম।
এই নে, এই নে।
না, তুমি খাও।
বাবা, আমার খাওয়ার দরকার নেই, বাবা তুলে কথা বলছিস। এই নে তো, নিয়ে যা, নিয়ে যা।
না, আমি খাবো না, তুমি খাও। মা, মা, আমি ভাবছিলাম দাদাকে একটা দেবো।
এই সাইনাজ, কি হয়েছে? কি, তোর কাছে তো অনেক খাবার, আইসক্রিম, আমুল কুল, তারপরে স্টিম, তারপরে কর্ণাটক আইসক্রিম, তুই দাদাকে দিবি?
স্টিং। হ্যাঁ।
ঠিক আছে, আমি হাত পেতেছি, একটা দে।
এটা দেবো? না, এটা নতুন ফ্লেভার, আমি খাইনি। এটা দেবো? না, এটা খুব ভালো খেতে। এটা দেবো?
দে।
দিচ্ছি দিচ্ছি। এইটা না, এটাও দেবো না, এটাও আমার ভালো লাগে। এটা দেবো না, আমুল কুল। আমি কোনোটাই দেবো না।
তুই কোনোটা দিবি না?
না।
আমি যে হাত পেতে রেখেছি। মামা, ভাবছিলাম দাদাকে একটা দেবো, তো দাদা কি তোকে চেয়েছিল নাকি? হ্যাঁ, তো দাদা চেয়েছিল? এই দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। সবসময় ভাবছিলাম দাদাকে দেবো, দিল না। এই আইসক্রিম আর আমুল কুলটা এনেছি, প্রচুর গরম পড়েছে। সাইনাজ কবে থেকে বলছিল আমার জন্য আইসক্রিম আর আমুল কুল নিয়ে আসবে, যাই ওকে দিয়ে আসি। এই সাইনাজ, এই সাইনাজ, ওরে বাবা।